বন্ধুরা আবার একটা ইলিশ মাছ দেখুন, জ্যান্ত, এই দেখুন। এই যে আমাদের নৌকো রাখা আছে, টাপিরা কাজ করছে, নৌকাটা ছাড়ছে। ওই যে এখানে আগে প্রথমে জল জমে গেছিলো, কালকে রাতে রেখেছিল, তো জলটা প্রথমে ফেললো, ফেলার পরে এই যে ঠেলছে আস্তে আস্তে। তো আস্তে আস্তে এগোচ্ছি, একটা কাকও বসে আছে। তো সুন্দর একটা ওয়েদার, উফ অসাধারণ লাগছে, অসাধারণ, ফার্স্ট টাইম লাইফে। তো অনেক দিনেরই একটা স্বপ্ন ছিল যে যাব, অনেক দিন ধরেই তো পারছিলাম না, টাইম হচ্ছিল না বলে যেতে পারছিলাম না। তো আজকে টাইমটা হয়েছে, সেই জন্যই বেরিয়েছি। তো এই দিয়ে নৌকা মোটামুটি হাফ চলে এসছে, এবারে দড়ি পড়ে আছে এপারে, এবারে দড়ি পড়ে আছে, দড়িটাকে তোলা হবে, তারপর ছাড়বে। শঙ্কর দা এবারে স্টার্ট দেবে, আমাদের স্টার্ট হয়ে গেছে। আলাদাই আলাদাই নৌকোর ইঞ্জিন একদম আস্তে আস্তে করে দিয়েছে। সামনেই আমাদের জাল আছে, এই যে দেখা যাচ্ছে। আজকে কটা জাল পাতা হয়েছিল? আজকে কটা জাল পাতা হয়েছিল? পাঁচটা। পাঁচটাই তোলা হবে তো? ওরে বাবা বন্ধুরা, পাঁচটাই তোলা হবে। এই দেখো, এই টেনে তুলে নিয়েছে, ঠিক আছে, সুন্দর টেনে তুলছে আস্তে আস্তে। আপনারা যে এই জালটা দেখছেন, এই জালটার মালা প্রচুর আটকেছে। এই যে সাদা যে ডাব্বাগুলো দেখছেন উপরে ভাসছে, এর ঠিক তলায় চল্লিশ ফুট নিচে এরকম নিচে লম্বা আছে, গোল করে ঘেরা আছে। জাল ছাড়ানো হচ্ছে। কি মাছ এটা? আমুদি মাছ। বন্ধুরা বলতে পারবেন এটা কি মাছ? দেখুন কি মাছ শঙ্কর দা এটা?
তুল মাছ।
তুল মাছ, তুল, ঠিক আছে, তুল মাছ। পুরো নীল জলরাশি, সূর্যটাকে লাগছে দেখুন বন্ধুরা, অসাধারণ।